মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না খেলা হবে আবার খেলা হবে অনেকেই ভাবে আমরা পালিয়ে গিয়েছি আমরা পালাইনি শেখ হাসিনা পালাই না হিজরত করেছে এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে পালাবে না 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 যাই তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে তারই সাড়া তর্বে সেরে ভণ্ড ভণ্ড লাগে আইন আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের বেশের ভাঙ্গ লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের অঝলক গেল পালকের অঝলক গেল থামিয়ে নেটের সাকা। তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরতামিমান দেখা যায় এখন কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দি দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা-বাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা-ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা-ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপন কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল আসলামা কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা